মাই ডিয়ার ভিউয়ার্স এন্ড লার্নার্স ওয়েলকাম নমস্কার মরমর ছাত্রছাত্রীস দ্বিতীয় শ্রেণীর অগণির গণিত কিতাবখান সংখ্যাৰ সবাই ধেমালি একরপা এক মরমর ছাত্র ছাত্রীস তোমালকে হাপ জখলা লুডু খেলি পাইছানে নিশ্চয় পাইছা আহাচোন আমি তোমালোকৰ কিতাপত থকা লুকু চিকুৰ হাপ জখলা আমি ইয়াত চাই লওঁ সংখ্যাবোৰ এক দুই তিনি চাৰি পাঁচ ছয় সাত আঠ ন দহ এইদৰে এশলৈকে আছে হয়নে না থাকে এতিয়া আমি জখলা কত আছে ছয়ত আছে তাৰপিছত একৈছত আছে এইদরে চৌত্রিশত আছে আটচল্লিশত আছে তারপিছত ছাপন্নত আছে তারপিছত একষষ্ঠিত আছে তো মানে একষষ্ঠিত পড়লে একবারে গোত বিয়াশি তাই যাবো হয় না তো এইদরে ছাপ্পন্নত পরিলে আঠান্ন্বই পাই যাব এইদার হাফ হাফর মুখ কোনটো কোন সংখ্যার আছে আমি যদি চাতত্রিশত আছে হয় পৰিলে একেবাৰে পরিবারে কোথায় যাব আহি যাব এইদৰে যদি হাতিত পড়ে ই কোথাও ই কত যাব সোতৰ তোমালোকে ভালদৰে চাবা এতিয়া আমি লুকু চিকুর হাপ জখলা চাও প্রথমে লুকুয়ে লুডু গুটি মারোতে ইস এক দুই তিন পরি লুক লুডু গুটি মারতে তিন পরিশ্রি আর সিকুয়ে কিমান কি এক দুই তিন পাঁচ পরি এইজনী হল লুকু আর এই হল চিকু তুমি মোটকয় আগবাড়ি গলা যে তার মানে লুকুয়া কি পড়ছিল তিন পরিশালি লুকুল আর চিকো পাঁচ পড়ছিল তিন পাঁচ ডাঙর তারপরে তিনির পাঁচ কিংর দুই দুই ডাঙর হয় না তিন চারি পাঁচ পাঁচ হবেন দুই আর দুই বাড়ি গল এইদারে ইয়াত চা তোমালকে মরমর ছাত্র ছাত্রী অল তোমাকে চা ইয়াত এই যে লোকে কত লুকিয়ে কে কিছু তিন এক দুই তিন দিছে আর সিকুড়ে মারোতে কি পাঁচ এক দুই তিন চারি পাঁচ ইয়াত পাঁচ এই হল চিকুর এই হল লুকুর এটা লুকুয় লুটুকু আক মারোতে কি তার ছয় ঘর পাওতে জখলার একবারে হাতাইশ পালে ইয়ার আসলে আকি পরি এক দুই তিন ইয়াত ছয় পড়লে একবারে কতগ পালে জখলার আগবাড়ি গিয়ে একবারে সাতাইশ পাই হয় না তার লুকুৱে কিমান পালে সাতাইছ বা এইবাৰ চোৱা তুমি মোট করে আগবাড়ি গলা সিকুয়ে কে একবার সাতাইছ পাই গল এতিয়া আহাচোন লুকু চিকুর সহায় চিকুৱে দ্বিতীয়বার চাৰি মারিলে দ্বিতীয়বার কিমান মারিলে চাৰি প্রথমবার পাঁচ পাইছিল তারপরে চাৰি মারিলে তা কিমান পাব এক দুই তিন চার ইয়াত যাব তাৰমানে পাঁচটো ইয়াত আছিলে ছয় সাত আঠ ন তেনেহলে মাৰিলে মার পাব কিমান পাব ইয়াত ন পাব হয় না কেমন পাব না যে পাঁচ ছয় সাত আঠ ন চারিঘর চারি মারিছিল তো নত পাব ন সংখ্যাটো পাব চিকুৱে দ্বিতীয় জখলাডাল পাবলে কোনটো ঘৰ পাব লাগিব এতিয়া সিকুয়ে দ্বিতীয় জখলাডাল পাবলে কোনটো ঘৰ পাব লাগিব চিকুটো প্ৰথমে কিমান মাৰিছিলে পাঁচ আছিলে আসি পাঁচ মাৰিছিলে তাৰপিছত কিমান পালে চাৰি ছয় সাত এটা নত আছে হয় নাই চিকু এতিয়া দ্বিতীয় জখলা ডাল পাবলে কোন সংখ্যা পাব এইদরে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো ওঠের উনৈশ বিশ আইশ তাহলে কত পাব একুশত পাব প্রথম জখলা ডাল তো ছয়ত আছে তাহলে একুশ এই সংখ্যাটা পাব হয় তো জখলা ডাল পাব আঠাণত উঠিব তন আমি কি পাইছিলো দ্বিত কি পাইছিলো চিক চিকুয়ে দ্বিতীয় জখলাডাল পাবলে কোন পাব একৈছ পাব লাগিব হয় নাই দুই দহ একৈছ একৈছতে জখলাডাল আছে এতিয়া পিছৰ প্ৰশ্ন প্ৰথম জখলাডালেৰে বগাই গ'লে কোনটো সংখ্যা পাব প্ৰথম জখলাডালেৰে বগাই গ'লে কোনটো সংখ্যা পাব প্ৰথম জখলাডালডাল এইটো আছিলে তে এইটো বগাই গ'লে কিমান পাব সাতাইছ পাব হয় নে নাই ছাব্বিছ সাতাইছ সাতাইছ পাব প্ৰথম জখলাডালেৰে বগাই গ'লে কোন পাবো পাব সাতাইশ পাব দুই দহ সাত সাতাইশ পিছ প্রশ্ন দীঘল ডালে গিলিলে কোরপরা কোনটা সংখ্যা পাব মানে কোরপর কিন পাব আসলে আমি চাই লো মরম ছাত্রছাত্রী অল আমি যদি ভালদরে আটাইতকৈ দীঘল হল এই হয় না তার মানে নিরানব্বই নিরানব্বইপা পাবগৈ একেবাৰে ইয়ালৈ আঠত পাব নিৰান্নব্বৈৰ পৰা আঠত পাব সাপৰ মুখটো ইয়াত নিৰান্নব্বৈত আছে আৰু নেজডাল একেবাৰে ক'ত আছে আঠত নিৰান্নব্বৈৰ পৰা আঠত পাব দীঘল সাপডালে গিলে ক'ৰ পৰা কোনটো সংখ্য পাব আমি কি দেখ পালোঁ নিৰান্নব্বৈৰ পৰা একেবাৰে আঠ পাব পিছৰ প্ৰশ্ন চুটি সাপডালৰ মুখখন কোনটো সংখ্যাত আছে আহ আমি চাই ল আমি দেখিল সুটি হাপডাল হব হবো কি আছে মুখ মুখ থাকি সাতত্রিশ সুটি হাপডাল মুখক্ষ কোন সংখ্যাত আছে সাতত্রিশ হাত সাতত্রিশ পিছর প্রশ্ন কোন সংখ্যা পালে খেলক্ষ শেষ হব তোমাল সকলেই জানা কোন সংখ্যা পালে এশ যদি পাই যাও হয় না এই এশ পালে খেলক্ষ শেষ হয় তাৰমানে কোনটো সংখ্যা পালে খেলখন শেষ হ'ব এশ পিছৰ প্ৰশ্ন পঞ্চাছ সংখ্যাটো পোৱাৰ আগত কোনকেইটা সংখ্যাৰ ঘৰত সাপৰ মুখ আছে তাৰমানে পঞ্চাছ সংখ্যাটো পোৱাৰ আগত কোনকেইটা সংখ্যাৰ ঘৰত সাপৰ মুখ আছে আহাচোন আমি চাই লওঁ মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীসকল এইটো হ'ল পঞ্চাছ ইয়াৰ পাব আগত কোনটো সংখ্যাৰ মুখত সাপ আছে পঞ্চাছৰ আগত আমি যিহেতু চাওঁ সাতত্ৰিছ এইটো দি আছে মুখত পঞ্চাছ অংকটো পোৱাৰ আগত কোনকেইটা সংখ্যাৰ ঘৰতমুখ আছে সাতত্ৰিছত আছে পিছৰ প্ৰশ্ন পঞ্চাছ অংকটো পোৱাৰ আগত কোনকেইটা সংকাৰ ঘৰে জখলা কেইডাল বগাব পাৰিব মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীসকল এইটো হ'ল পঞ্চাছ এতিয়া আমি চাই লওঁ পঞ্চাছ সংকটো পোৱাৰ আগত কেইডাল কোনকেইটা সংখ্যাৰ জখলা আমি বগাওয়ারিম ছয় এটা হল ছয়ত আছে তারপর এদিকে যাও দশ এগারো বারো মানে বিশ এই একুশত আছে ছয় পিছত একুশ তারপর কত আছে ত্রিশ হল ত্রিশ ত্রিশত আছে তো কী পালো ছয় একুশ ত্রিশ চৌত্রিশ চৌত্রিশ তারপর আপনি একচল্লিশ আটচল্লিশ আমি কি পালো ছয় তাৰপিছত পালো আমি একৈছ তাৰপিছত পালো আমি তিরিশ আমি কত পালো। পালোঁ ছয়ত পালোঁ তাৰপিছত আমি এইদৰে সাত আঠ ন দহ এঘাৰ বাৰ তেৰ চৈধ্য পোন্ধৰ ষোল্ল সোতৰ ওঠৰ ঊনৈছ বিছ এইদরে আগবাঢ়ি গলোঁ একৈছত পালোঁ একৈছৰ পিছত আমি কত পালোঁ পালো ত্রিশত পাল আছে ত্ৰিছৰ পিছত কত আছে একত্ৰিছ তেত্ৰিছ চৌত্ৰিছত আছে চৌত্ৰিছৰ পিছত আকৌ নাই চল্লিছ একদম একদম আঠচল্লিছত আছে এতিয়া আমি লিখোঁ কিয়ত কত পাইছিলোঁ আমি ছয় একৈছ ত্ৰিছ চৌত্ৰিছ আৰু আঠচল্লিছ চাৰি দহ আঠচল্লিছ থেংক্স ফৰ ৱাচিং ষ্টে কানেক্টেড ইয়াৰ পৰৱৰ্তী ভিতৰত পেজ নং